এই দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। শুধু সনাতনী ভাই বোনদের জন্য নয়, ইসলামী ভাই বোনদের জন্য আমি তোমাদের প্রতিদিন যেরকম তোমাদের জন্য উপহার রাখি, আজও রেখেছি। করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন, করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন, করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। সে মায়ের না চেনে দে, সেই তো আর বাঁচিন। করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। মা হলো গর্ভধারিণী, সব দুঃখ হরণ কারিণী। মায়ের পায়ের তলে দোজখ বেহেশত, মায়ের পায়ের তলায় দোজখ বেহেশত, মা তো আর বাঁচিন। করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। মায়ের কাঁদন সারা জীবন বনের মাস। কি বলছে? মা জননী যদি একটি সন্তানকে হারায়, সে সন্তানের জন্য সারা জীবন ধরে কেঁদে বেড়ায়। যতদিন মা বেঁচে থাকবেন, সন্তানের কথা যখন মনে হবে, মা আমার how how করে কেঁদে আকুল হন। তাই কি বলছেন পদকবি? মায়ের কাঁদন সারা জীবন বোনের ছয় মাস, ঘরের রমণীর থাকে দিন দুই দীর্ঘ শ্বাস, মায়ের পায়ের তলায় দোজখ বেহেশত, মায়ের পায়ের তলায় দোজখ বেহেশত, মা তো আর বা চীন। করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। তাই এখনো সময় আছে, মায়ের চরণ সেবা করো, না হলে মা বাবার চরণ সেবা না করলে যারা হিন্দু ভাই তার তারা স্বর্গে যেতে পারবেন না, আর যারা মুসলমান তারা বেহেশতেও যেতে পারবেন না। মা হলো গর্ভধারিণী, সব দুঃখ হরণ কারিণী, সে মায়ের না চেনে যে, সে মায়ের না চেনে যে, সে তো অর্বাচীন। করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। চিরা বলো পিঠা বলো ভাতের সমান নয়। তার কারণ তুমি চিরা পিঠা যাই কিছু খাও, ভাত খেলে যে কোন তৃপ্তি পাওয়া যাবে তা কখনোই পাবে না। চিরা বলো পিঠা বলো ভাতের সমান নয়। খালা বলো ফুপু বলো মায়ের সমান নয়। মায়ের চরণ তলে দোজখ বেহেশত, চরণ তলে দোজখ বেহেশত। মা তো অর্বাচীন, করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন। তাই মাকে বাবাকে দেখাশোনা করো। আমি যা যা পূর্ব থেকেই বলে আসছি তোমাদেরকে, এই মা বাবা ছাড়া কোনো গতি নেই। তার কারণ এর পায়ের তলাতেই দোজখ বেহেশত সবকিছু নিরূপণ হবে। তুমি যদি বাবা মাকে ভালোবাসো অবশ্যই তুমি বেহেশত পাবে। আর তুমি যতই পূর্ণ কামাও, যতই তুমি ধর্ম করো, নামাজ ঠুকো, হিন্দু ভাইরা পূজা করো, কোনো লাভ নেই। কারণ যে জননী তোমাকে জঠরে ধরেছিল দশ মাস দশ দিন, পৃথিবীর বুকে তোমাকে নিয়ে এসে জন্ম দিয়েছে, না খেয়ে খাওয়াচ্ছে যে জননী, নিজে না খেয়ে থেকে যে জননী খাওয়ায়, যে বাবা মা সন্তানের প্রতি মুহূর্ত লালন পালন করে, সে সন্তান যদি সে বাবা মাকে না চেনে, তাহলে তার কি করে বেহেশত হবে আর কি করেই বা স্বর্গ হবে। যাই হোক, আমি আর বাড়ালাম না। আমার ইউটিউব চ্যানেলটি এখানে রাখছি। তোমরা সবাই মিলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে আমি কি করতে পারবো, ঘন ঘন এইসব আরো ভালো ভালো বস্তু তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আমি আমার মন থেকে আশা আছে, তোমরা যদি সত্যিকারই আমাকে শেষ আশিস দাও, ভালোবাসা দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটা যদি গ্রো হয়, নতুন নতুন আরও অনেক বস্তু তোমাদের সামনে তুলে ধরতে পারবো। সবাইকে সবার জীবন খুশি কামনা করে, সুখী কামনা করে আমি চ্যানেলটি এখানে রাখছি।